হ্যালো, আমি Cranky, আমার চ্যানেলে সুস্বাগতম। এই যে আমার বিছনের বীজ রোপণ করছি, এটা একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে যে বীজ রোপণ করার পর 12 ঘন্টা পানি আটকে রাখতে হয়, তারপর কেটে দিতে হয়। গতকাল কেটে দিয়েছিলাম, তারপর শুকাইছি পানি কেটে দিয়ে, এগুলো সিট দেওয়া বলে, এরকম দাগ দিয়ে দাগ দিয়ে পানি সব বের করে দেওয়া। তো তারপর হচ্ছে কেটে দিয়েছি, তার কিছুক্ষণ পরে আসছে বৃষ্টি। কাল গোটা দিন বৃষ্টি হয়েছে, আকাশে দিয়ে মেঘলা, গোটা দিন বৃষ্টি হয়েছে। পরে বেঁধে রাখছিলাম যাতে ঢেউ সব বিছন মানে বীজ না চলে যায়। তো গোটা দিন ছিল, আজকে সকালবেলা এসে কেটে দিয়েছি। কিন্তু বৃষ্টি হয়েছে কি, এগুলো তো কাদো, খুবই পাতলা কাদো, তো এই বৃষ্টির ফোঁটায় হয়েছে কি ওই বীজগুলা কিছুগুলা কাদোর নিচে চলে গেছে। এই যেখানে কাদোর উপরে আছে আর কিছুগুলা কাদোর নিচে চলে গেছে, এই সাইডগুলো জায়গাত কাদোর উপরে আছে, জায়গাত কাদোর নিচে চলে গেছে। এই তো হয়ে গেছে সমস্যা। এখন আবার কেটে দিচ্ছি, শুকাতে হবে। শুকালে হবে কি, আলো বাতাসে গাছগুলো তাড়াতাড়ি বড় হবে। তাছাড়া এই পানি নিচে বেশিক্ষণ থাকলে গাছ পচে যাবে। এই বীজের যে সাদা সাদা মাথা বের হচ্ছে গাছের, এগুলো সব পচে যাবে। তো কেটে দিচ্ছি। আজকে তো আবহাওয়া খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। হ্যাঁ, এই যে পুরো আকাশ মেঘলা, সবাই পিছনে টিছনে ব্যস্ত। এবার শুধুমাত্র 34 অর্থাৎ শ্যানলা লাগাচ্ছে, একটা হচ্ছে 34 শ্যানলা। তো আর একটা শুনলাম টিপুনিয়া, টিপুনিয়া ওটাও শ্যানলা। কোনো মোটা ধান বা যেমন 05 51 বিয়া 7 এগুলা কিচ্ছু লাগাবো না, শুধু শ্যানলা, অত ঝামেলা করা যাবে না। এই তো অবস্থা। নতুন নতুন আপডেট জানাবো আমার কৃষিকাজে। হ্যাঁ, <laughs> ওকে, thank you.